হলো আপনাদের বলবো বছরের প্রথম শনি প্রদোষ ব্রত কবে পড়েছে, শুভ সময় কখন, কিভাবে করবেন এই ব্রত পালন, আজকে সেই ব্যাপারে আলোচনা করব। আসুন জেনে নিই G.S. STORY-র পক্ষ থেকে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শনি প্রদোষ ব্রতের দিন ভগবান শিবের পাশাপাশি শনিদেবের পুজো করা শুভ বলে গণ্য করা হয়। শনি প্রদোষ উপোসের সময় মানে শুভ সময় কখন, কিভাবে ব্রত পালন করতে হবে, আসুন বিস্তারিত বলি। হিন্দু ধর্মে প্রদোষ ব্রতের বিশেষ তাৎপর্য রয়েছে। এই বছরে প্রথম শনি প্রদোষ ব্রত পড়েছে আগামী 14ই ফেব্রুয়ারি। গোটা বিশ্বে এই দিনটি পালিত হয় ভালোবাসার দিন রূপে। সেই ভ্যালেন্টাইন ডের দিন পড়েছে শনি প্রদোষ ব্রত। এই দিনে উপবাস করে ব্রত পালন করা এবং ভগবান শিবের পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস, এটি করলে ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়, জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। শনি প্রদোষ ব্রতের দিন ভগবান শিবের পাশাপাশি শনিদেবের পুজো করা শুভ বলে গণ্য করা হয়। শনি প্রদোষ উপোসের সময় কখন, কিভাবে ব্রত পালন করবে, আসুন জেনে নিই। প্রথমে বলবো শনি প্রদোষ ব্রত কবে। পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে 14ই ফেব্রুয়ারি শনিবার বিকেল 4টে 2 মিনিটে। তিথিটি পরের দিন রবিবার 15ই ফেব্রুয়ারি বিকেল 5টা 5 মিনিটে শেষ হবে। প্রদোষকালের গণনা অনুসারে 14 তারিখ প্রদোষ উপবাস পালন করা হয়। যেহেতু এই দিনটি শনিবার, তাই এটিকে শনি প্রদোষ ব্রত বলা হয়। এই তিথিতে নিয়ম মেনে পুজো করলে ভগবান শিব এবং শনিদেবের আশীর্বাদ পাওয়া যায় বলে ধর্মীয় বিশ্বাস এবং জ্যোতিষের বিশ্বাস। এবার বলবো শনি প্রদোষ ব্রত 2026-এর শুভ সময়। বছরের প্রথম শনি প্রদোষ উপোস 14ই ফেব্রুয়ারি। এই দিন এই প্রদোষকালে প্রার্থনা করা সর্বোত্তম বলে বিবেচিত হয়। 14 তারিখের প্রদোষ সময় শুরু বিকেল 5টা 25 মিনিটে, থাকছে সন্ধ্যে 6টা 55 মিনিট পর্যন্ত। প্রদোষ সময়কাল সূর্যাস্তের প্রায় 45 মিনিট আগে এবং 45 মিনিট পরে, এই সময়টা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো শনি প্রদোষ ব্রত কিভাবে পালন করবেন। ঘুম মানে খুব ভোরে ঘুম থেকে উঠুন, স্নান করুন, পরিষ্কার পোশাক পরুন, তারপর ঠাকুরঘর পরিষ্কার করে নিন। একটি কাঠের মঞ্চে একটি পরিষ্কার কাঁচা কাপড় বিছিয়ে তার উপর ভগবান শিব এবং মাতা পার্বতীর মূর্তি বা ছবি রাখুন। চারিদিকে গঙ্গাজল ছিটিয়ে দিন এবং দই, দুধ, গঙ্গাজল, মধু ইত্যাদি দিয়ে ভগবান শিবের অভিষেক করুন। ভগবান শিবকে বেলপাতা, ফুল, চন্দন, নৈবেদ্য, ধূপকাঠি ইত্যাদি নিবেদন করুন। মাতা পার্বতীর সাজঘর জিনিসপত্র নিবেদন করুন। এটা কিন্তু করতে পারেন। এবার কি বলবো, নির্ধারিত রীতি অনুসারে ভগবান শিব এবং দেবী পার্বতীর পুজো করুন। এই দিনে ভগবান গণেশেরও পুজো করা শুভ বলে মনে করা হয়। সন্ধ্যে সূর্যাস্তের সময় সাদা পোশাক পরে ভগবান শিবের পুজো করুন। এরপর ভগবান শিবের উদ্দেশ্যে ফুল, বেলপাতা এবং অন্যান্য নৈবেদ্য নিবেদন করুন। শিবের পুজোর পর আরতি এবং ভজন করা উচিত। এতে শিব সন্তুষ্ট হন এবং তার ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করেন। যেহেতু প্রদোষ ব্রত শনিবারে পড়েছে, তাই উপবাসকারীর উচিত শনিদেবের পুজো করা। সন্ধে ভগবান শিবের মন্ত্র ওম নমঃ শিবায় অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এতে ভগবান শিব এবং শনিদেবের আশীর্বাদ দুটোই পাওয়া যাবে। তাহলে আপনাদের বলে দিলাম যে শনি বছরের প্রথম শনি প্রদোষ ব্রত কবে পড়েছে, শুভ সময় কখন, কিভাবে ব্রত পালন করবেন, এটা বলে দিলাম। এটা তো একটা সার্বিক ফলাফল বলে দিলাম। আপনারা ব্যক্তিগত কোনো সমস্যায় ভুগলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাকে সহযোগিতা করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।